আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আমরা আছি আমাদের চাষি হারুন কাকার নাম, হারুন কাকার খেতে।
জি।
তো উনি আমাদের কাছ থেকে হ্যালো প্লাস আনছে বড়া পোকার জন্য। উনি নিজে বলবো ওনার খেতে কি অবস্থা, কতটুকু কাজ করছে। কাকা, হ্যালো প্লাস দিয়েছেন, কাজ করছে,
ইনশাল্লাহ ভালো কাজ করছে, মোটামুটি ভালো উপকার হয়েছে।
উপকার হয়েছে কেন?
জি।
আজকে কতদিন হয়েছে হ্যালো প্লাস ব্যবহার করছেন?
আজকে আমরা এই 15 দিন।
15 দিন। তো প্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন 15 দিন পর্যন্ত ধান খেতে কোনো পোকা নাই। আমরা কেমিস্ট ক্রফ কেয়ারে হ্যালো প্লাস বলতেছি যে এক মাস গ্যারান্টি দিচ্ছি, এক মাসে ইনশাল্লাহ পোকা আসবে না। তো আমাদের চাষি হারুন কাকা তিনি বলছে তিনি 15 দিন হয়েছে ব্যবহার করার, কিন্তু এখনও পোকা আসে নাই।
জি।
তো এরপরে আপনি এই পণ্যটা ব্যবহার করবেন কিনা?
ইনশাল্লাহ।
পণ্যটার নাম কি?
হ্যালো প্লাস।
হ্যালো প্লাস। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের ক্ষেত্রে যখন ডিকাটা বন্ডা অথবা যে কোনো পোকা আসবে হ্যালো প্লাস ব্যবহার করবেন, দীর্ঘদিন আপনার ক্ষেতকে সুরক্ষা রাখবেন।